আনারস ভর্তি পিকআপ ভ্যানে করে নিষিদ্ধ মাদক পাচারের চেষ্টা। ঘটনায় পুলিশের জালে দুই পাচারকারী। ধৃতদের কাছ থেকে উদ্ধার প্রায় 21 কেজি নিষিদ্ধ মাদক। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর অয়েল ইন্ডিয়া মোড় 31 নম্বর জাতীয় সড়কের ওপর। সূত্রের খবর অনুযায়ী, গাড়ির টায়ারের ভেতর করে নিষিদ্ধ মাদক পাচারের চেষ্টার পর শেষমেশ পুলিশের হাতে পাকড়াও দুই পাচারকারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চোপড়া থানার সোনাপুর অয়েল ইন্ডিয়া মোড় এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের ওপর নাকা চেকিং চলার সময় শিলিগুড়ির দিক থেকে আসা একটি আনারস ভর্তি পিকআপ ভ্যানে তল্লাশি চালানো হয়। তাতেই গাড়ির টায়ারের ভেতর থেকে উদ্ধার হয় প্রায় 21 কেজি গাঁজা। এই ঘটনায় গাড়ি চালক সহ মোট দুজনকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যেহেতু তুমি বললে, তোমার বলার অনুযায়ী আমি আজ আমাদের সাথে এসডিপিও স্যার আছেন।
আসতে লেবার ইয়েতে মিস্ত্রি।
চো বাড়ি চো।
আর কি করবো?
লাগবে না।
মোবাইলে পরে
মাল পাওয়া যাবে, এটা দেখে নিও।
এই, তোমরা এদিক থেকে সাইড দাও, সাইড দাও।
গাড়ির মালিক কে? গাড়ির ড্রাইভার? ড্রাইভার।
এই জায়গা উপরে আছে, উঠে আছে আর টায়ারের মধ্যে আছে।
তো আমরা এখানে সবাই উপস্থিত আছি। আমাদের, তোমার গাড়ি সার্চ করা হবে, তোমার গাড়ি সার্চ করা হবে। তো কাকে দিয়ে সার্চ করাবো? ম্যাজিস্ট্রেট অফিসার না আমাদের পুলিশ? হ্যাঁ, ম্যাজিস্ট্রেট সাহেব। তো ম্যাজিস্ট্রেট করে
হাত দিয়ে কেটে উঠাই দিল, চারটেখানে কথা লাগে। ভালো ব্যাপার আছে কি পরিশ্রম লাগছে ভালো। চল ভাই, রিং উঠা এবার।
রিং নিচে পাবে, নিচে, নিচে।
ছোট ছোট আছে। না, ওখানে ঢুকবে না।
একটু ফাঁকা করো।
ভিডিও করতে দে, ভিডিও করতে দে।
করে বের কর না একটু। আরে ও নেই নিকলে। আয় না দাদা, দাদা খাচ্ছিস যখন দেখছি।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.